সরকার আমাকে ডেকেছে, আমি যাই নাই, কারণ আমি জানি যে মৌলবীরাই সরকারের কাছে যায় ওরা মূল কাজ ভুলে হালুয়া রুটির ভাগ নেয়। আমাকে ডেকেছে 5 তারিখ, আমাকে ক্যান্টনমেন্ট থেকে ফোন করেছে, সেনাপ্রধানের বৈঠকে যাব। আমি ছিলাম মালয়েশিয়াতে। দেশে আসার পর গত 10 দিন আগে আবার ডেকেছে, অনেক আলেম ওলামা গেছে, আলেমদের সাথে আবার হিন্দুদের ব্রাহ্মণ খ্রিস্টানদের পুরোহিত গেছে, গেছে না? আমার সেদিন দিনে মাহফিল ছিল হবিগঞ্জের নবীগঞ্জে। আমি বলেছি গরিব মানুষগুলো রক্ত পানি করা ঘামের পয়সায় মাহফিল করতেছে, এটা আমি বাদ দিতে পারবো না। রাতে মিটিং হলে আমি যাব। আর আমার আগ্রহ ছিল না যাওয়ার, কারণ আমার কথা তো শুনবে না, তো ওখানে যে ট্যাগ লাগাবার দরকার কি? তবে আমার কিছু পরামর্শ তারা নিয়েছে। ভারতের বিরুদ্ধে আমি 3টা পলিসি দিয়েছি। কয়টা? তার মধ্যে একটা তো গ্রহণ করছে দ্রুত, লালমনিরহাট এয়ার বেস তৈরি করতেছে। আলহামদুলিল্লাহ। আপনি আমার বক্তব্যটা দেখেছিলেন, ভারতের বিরুদ্ধে যে বক্তব্যটা ছিল? সরকারকে আমি 3টা পলিসি দিয়েছি, মোটামুটি 3টাই নিছে তারা। তা আমি তো এটাই চাই, কাছে যাওয়ার দরকার নাই, দূর থেকে পরামর্শ দিব, তাই তো ভালো। আর যদি আমাকে গ্যারেন্টি দেয় আমার সব কথা শুনবে, সরকারের দরজায় আমি সকাল বিকাল 70 বার যাব। সব শুনবে না তো? তা আমার যে হালুয়া রুটির ভাগ নেওয়ার দরকার আছে?